শান্তিপুর বড়বাজারে পিকআপ ভ্যানের ধাক্কায় চুরমার ফাস্টফুড দোকান, অল্পের জন্য রক্ষা পেল এক কিশোর। আর শান্তিপুর বড়বাজার এলাকায় এক চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী থাকলেন স্থানীয় বাসিন্দারা। একটি পিকআপ ভ্যান আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে একটি ছোটখাটো ফাস্টফুডের দোকানে। ঘটনায় সম্পূর্ণ ভেঙে চুরমার হয়ে যায় দোকানটি। দোকানের সামনে দাঁড়িয়ে কচুরি খাচ্ছিলেন এক কিশোর কাস্টমার। অল্পের জন্য প্রাণে রক্ষা পান তিনি, যদিও তার সাইকেলটি দুমড়ে মুচড়ে যায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, একটি অন্য গাড়ির খালাসি ঘাতক পিকআপ ভ্যান কাচের লোহার রড দিয়ে সজোরে বাড়ি মারলে চালক আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তৎক্ষণাৎ গাড়িটি ব্রেক ফেল করে এবং সোজা গিয়ে ধাক্কা মারে ফাস্টফুড দোকানটিতে। ঘটনায় খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। ঘাতক গাড়িটিকে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। যদিও ঘটনার কোনো প্রাণহানি ঘটেনি, তবে ক্ষতিগ্রস্ত হয়েছে দোকানটি ও একটি সাইকেল। এমন ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। সাধারণ মানুষ দাবি তুলছেন, বাজার এলাকায় গাড়ি চলাচলের উপর কড়া নজরদারি ও নিয়ন্ত্রণ প্রয়োজন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, এইচ আর নিউজ চব্বিশ।
অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো?
অ্যাক্সিডেন্টটা হয়েছে এখানটায়, ওই কথাবার্তা হচ্ছিল, ঠিক আছে।
হুম,
তারপর আমি এলাম এখানে, দিয়ে ওকে বলছি যে ছাড় বাদ দে।
আমি তো তার পেছনটা টেনে নিয়ে সেই সুযোগটাও পাইনি বাড়া।
তারপর ওর ক্লাচটা অটোমেটিক পা দিয়ে সরে গেছে, তারপরেই গাড়িটা একটু ব্যাকে চলে এসেছে।
ওই খাবারের দোকানটা তো ভেঙে তছনছ হয়ে গিয়েছে।
তখন খাবারের দোকান,
যদি লোকজন থাকলো তাহলে কি হতো?
এটা একটা অসুবিধা হয়ে যেত হয়তো, হয়ে গেছে বাই চান্স।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমার বাড়ি কোন
কোন্নগর। এখানে ভাড়ায় এসেছিলেন, এসে দুর্ঘটনা ঘটে গেল। নাম?
নাম সোমনাথ দাস।
গাড়ির ড্রাইভার
আরে ওরা গন্ডগোল করছিল ওই ড্রাইভার ড্রাইভারের দিয়ে আমি এখানে করে দিয়েছে, গাড়ি ব্যাগ দিয়েছে বা সাপাটে মেরে দিয়েছে,
কারা? আচ্ছা, তো গাড়ির চাকা টাকা তো তুমড়ে গেছে আপনার।
সব সব ভেঙে গিয়েছে নিচে। এইটা
ঠিক আছে, আপনি তাকান, আমি দেখছি কেমন কি ক্ষতি হলো আপনার।
কেমন কি করতে হবে আমি কি করবো, তুমি মিস্ত্রি না দিলে আমার লাগেনি গো।
আপনার আপনার লাগেনি তো? তো কোনো কারণ, কোনো মানুষের কোনো
হ্যাঁ, আমি তো সাইডে সরে এসেছি ওরা।
কারোর কি কোনো, দাদা দেখুন, কারোর কোনো লেগেছে বা কোনো ক্ষতি হয়েছে কারোর?
না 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 লাগে।
খালি আপনার গাড়ির উপর দিয়ে গেছে।
হ্যাঁ, আমার গাড়ি যা ক্ষতি হয়েছে আমার ক্ষতিপূরণ দিতে হবে।
তো এই দোকানে লোকজন থাকলে তো একটা বড় বিপদের জায়গা ছিল।
হ্যাঁ, বিপদ হতো তো। এই তো বাচ্চাটা ক্ষেত্রে বাইরে সরে গেল, তাই ওর ওর সাইকেলটা ভেঙে গেছে,
বাচ্চাটা সাইকেলে গেছে, মানে গাড়ি কি ব্যাক ব্যাকে আসছিল?
ব্যাকে আসছিল
তো ড্রাইভার খেয়াল করেনি?
ড্রাইভার তো ঝামেলা করছে ওদিকে,
ড্রাইভার কার সঙ্গে ঝামেলা করছে?
ওইটা ড্রাইভার ড্রাইভার ঝামেলা করছে, গিয়ার মেরে দিয়ে ফটকে চলে এসছে পেছনে।
মানে ড্রাইভার ড্রাইভার গন্ডগোল করতে করতে আপনার এই অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম?
এটা বড় বাজার, বড় বাজার মোড় তো, বড় বাজার মোড়।
আপনার নাম?
আমার নাম বাবলু দাস।
আপনি কচুরি বিক্রি করতেন?
হ্যাঁ।
আমি ড্রাইভার না, ও ড্রাইভার।
কে ড্রাইভার? কে?
আরে আমি অ্যাক্সিডেন্ট না দাদা, গাড়িটা ব্যাক করতেছিলাম, ফাটাং করে ও কাঁচে এসে মেরেছে যে আমার ভয়ে হুতাশে ক্লাচটাতে পা ছেড়ে গিয়েছে।
কীভাবে অ্যাক্সিডেন্ট কীভাবে ঘটলো?
আর আমি ব্রেক মারছি যে গাড়ি জানি বন্ধ আছে, ফাটাং করে ক্লাচ দিয়ে পা ছেড়ে গেছে, তো গাড়িটা ব্যাকে পালিয়ে গেছে।
ফট করে কাঁচটা ওই ছেলেটা অটোমেটিক এসে মেরে দিয়েছে।
কাঁচটা কে ভেঙেছে? আমার দিক তাকাও, ওই দিক তাকাও।
ওই এর এনার হেল্পার।
হুম
আমি মাঝ গাড়ি নিয়ে এসেছিলাম, আমার টাইম মিট হয়েছিল, ঠিক আছে?
হুম
টাইম মিট হতে একটু মার্কেট লেট হয়ে গেছে। আমি দশ মিনিট এখানে কুড়ি আমু কানা করেছিলাম।
হুম
ওরা আর মুখে ভাড়া দিবে না বলছে, পাঁচটি হাজার ভাড়া দিবে না। আমি তো দাদা খাটতে এসেছি বাইরেতে, আমি তো এখানে ঘুরতে আসি না।
হ্যাঁ
ভাড়া দিবে না ওইলে তর্ক হচ্ছে।
হ্যাঁ
তর্ক হতে হতে আমার সাথে এনার সাথে প্রচুর মিল, এর সাথে কোনো আমার দুশ্মন নেই, এ আমার ভাইয়ের মতন, ঠিক আছে?
হুম
এই আমাকে ডেকেছে। আবার এই যে ক্লাসটা আমার ছেড়ে গেছে, এই করেছে, ও বুঝ না শুধু ওর গাড়ির হেল্পার আছে, ওদের ম্যানেজার এসে আমার কাঁচটাই দেখুন কি করেছে। পাঁচটি হাজার কাঁচে।
আপনার আপনার কাছে বাড়ি মারলো আর আপনার ক্লাস থেকে পাস হয়ে গেছে, আর কি ব্যাক গিয়ারে কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে।
লোকজন থাকলে তো বড় ধরনের একটা দুর কি হতো।
এই তো তো আমি তো এই তো বলছি যে গতি, আমি কি করবো বলো? যদি একটা তোমার হঠাৎ করে মারে তোমার আগের দিকে, তোমার ভয় লাগবে না অত বড় পাইপ দিয়ে?
আপনার নাম?
মিরাজ আলী।
গাড়ির ড্রাইভার?
হ্যাঁ, গাড়ি।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR NEWS চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।